এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, একাধারে তিন ওয়াক্ত আমার নবীর মসজিদের আজান আল্লাহর আরশে পৌঁছে নাই। হযরতে জিবরাইল আমার নবীর দরবারে আসিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গাম্বর, আপনার মসজিদের মুয়াজ্জিনের কি হইছে, আজান কি হয় না? বিশ্ব মানবতার মহানবী, শোষিত নির্যাতিত নিপীড়িত মহামানবতার নবী, উম্মতের কান্ডারি নবী, আশিক নবী, মাশুক নবী, নবী সূর্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ভাই জিবরাইল, তিন ওয়াক্ত নয় চার ওয়াক্ত যাবতই তো আমার মসজিদে আযান হচ্ছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাইয়া সাহাবীরা সোনার মানুষ হইছে, কথা ঠিক না? যেই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বেঈমান কাফিররা কালো কাউয়া ডাকতো, নাউজুবিল্লাহ। কি ডাকতো? কালো কাউয়া। বংশও ভালো না, গোলাম বংশ। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বপুরুষরা সবাই গোলাম। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও গোলাম, উমাইয়ার গোলাম। কিন্তু সেই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা একটু বাড়তি ছিল, কথা বলি তিনি স্পষ্ট করে বলতে পারতেন না। কিন্তু এই বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সোহবত পাইয়া, আমার নবীর সান্নিধ্য পাইয়া সেই বিলালের ইজ্জত কেমন হয়ে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছে। হযরতে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মসজিদের মুয়াজ্জিন ছিলেন। বেঈমান কাফিররা বলে, মুহাম্মদ আর দুনিয়াতে আর মুয়াজ্জিন পাইছে না, গোলামের ঘরের গোলামকে মুয়াজ্জিন বানাইছে, কালো কাউয়াকে মুয়াজ্জিন বানাইছে, তুতলা কথা বলতে পারে না তাকে মুয়াজ্জিন বানাইছে। হযরতে বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আল্লাহ বলতে পারতেন না, আশহাদু আল্লাহ বলতেন। তাই বেঈমান কাফিররা কটাক্ষ করত হযরতে বিলালে হাবশীকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবীরা ইয়া বলে, নবী গো, বেঈমান কাফিররা তো আপনাকে নিয়ে মশকরা করে, বিলালকে নিয়ে ঠাট্টা উপহাস করে গো নবীজি, আপনি নাকি মুসলমানদের জন্য আর মুয়াজ্জিন পাইছেন না, একজন সুস্থ সবল ভালো বংশের একজন ব্যক্তিকে মুয়াজ্জিন বানান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইনা বলতেছে, আসলে কথাটা ঠিক, একজন ভালো বংশের মানুষকে আনো, ভালো সুন্দর চেহারার ব্যক্তিকে আনো, ভালো সুন্দর কারি গলার কণ্ঠ মধুর সুর, এমন একজন মুয়াজ্জিন নিযুক্ত করো। নিযুক্ত করলেন। আমার নবীর মসজিদে যখন আজান দিলেন, কিন্তু দেখা গেছে ওই আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে নাই। এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, একাধারে তিন ওয়াক্ত আমার নবীর মসজিদের আজান আল্লাহর আরশে পৌঁছে নাই। হযরতে জিবরাইল আমার নবীর দরবারে আসিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বর, আপনার মসজিদের মুয়াজ্জিনের কি হইছে, আজান কি হয় না? বিশ্ব মানবতার মহানবী, শোষিত নির্যাতিত নিপীড়িত মহামানবতার নবী, উম্মতের কান্ডারি নবী, আশিক নবী, মাশুক নবী, নবী সূর্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ভাই জিবরাইল, তিন ওয়াক্ত নয় চার ওয়াক্ত যাবতেই তো আমার মসজিদে আজান হচ্ছে। বলে গো নবীজি, প্রতিদিন আজান দিলে সেই আজান বাইতুল মামুরে গিয়া পৌঁছে। নবীর মসজিদের সুজা বাইতুল মামুর একটা মসজিদে সাত আসমানের উপরে, বিলালের আজান গিয়া সাত আসমান উপরে। আহারে ভাই, দুনিয়া থেকে আমরা যে আসমানটা দেখি ওই আসমানটা দুনিয়া থেকে পাঁচ শত বছরের রাস্তা। কেউ বুরাকের এমন এখন পর্যন্ত এমন যানবাহন সৃষ্টি হয় নাই, সরাসরি আকাশে পৌঁছত। নবীর বুরাকের এইটা হাদিস তার বিশারদরা এটা ব্যাখ্যা করে বার করছেন। প্রথম আসমানটা পাঁচশত বছরের রাস্তা, এরপরে আবার দেখা গেছে পাঁচশত বছর পুরো এই আসমান, আবার আবার পাঁচশত বছরের রাস্তা, আবার দ্বিতীয় আসমান, এইভাবে সাত হাজার বছর রাস্তা দূরে হলো বাইতুল মামুর মসজিদ। এরপরে আরো পাঁচশত বছর পরে সিদরাতুল মুনতাহা, এরপরে আরশ কুরসি লৌহ কলম, এত এত বিশাল জায়গা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আযান দিত, ওই আযান সাত আসমান ডিঙ্গাইয়া ছিদ্র কইরা আল্লাহর আরশে আজিমে পৌঁছত। হযরতে জিবরাইল বলে, ওগো নবীজি, এখন কি আপনার মসজিদে আযান হয় না? নবী বলে, তো আযান হয়, কারণ কি? এর মানে বুঝলাম না, প্রতি ওয়াক্তই তো আযান হচ্ছে। বলে যে না, আগের আযান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছত, আর বিলালের আযান শুই না বাকি আসমানের প্রত্যেক ফেরেশতারা আযান দিয়া নামাজ আদায় করত। ওগো নবীজি, আজকে চার ওয়াক্ত যাবত পর্যন্ত আযানের ধ্বনি আল্লাহর আরশে পৌঁছে না। এটাই বলে সহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তুরা তালেহ কুনাদ এক জামানা, সহবতে বা আউলিয়া বেহতরদ সাদ সালেহ তাআত বেরিয়া। আরে নেককারদের সাথে থাকলে নেককার হওয়া যায়। হযরতে বিলাল হাবশী গোলাম বংশের কালো চেহারার ব্যক্তি আমার নবীর সহবত পাইয়া সাহাবী হয়ে গেছে। আর এই সাহাবী হওয়ার কারণে মহান আল্লাহর কাছে কি পরিমাণ মর্যাদা, ভালো বংশের ব্যক্তি, সুন্দর চেহারা, ও ধন সম্পদের মালিক, সুন্দর সুললিত কণ্ঠস্বরের আজান আল্লাহর কাছে পৌঁছে না। হযরত বিলাল একজন গোলাম, কালো ব্যক্তি, চেহারা ছবিও সুন্দর নয়, এরপরেও নবীর সোহবত পাওয়ার কারণে বিলালের ইজ্জত আর সম্মান এত বেশি হইছে যে আমার আল্লাহ পাকের আসর পর্যন্ত আজানের ধ্বনি পৌঁছি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আরে নবীর সোহবত পাইয়া বিলালের কি হইছে? নবী বলেন, আমাকে যখন আল্লাহ বলবেন জান্নাতে চলে যান, আর আমার জান্নাতের জন্য একটা সোয়ারি হবে, আমার ডান দিকে থাকবে আবু বকর আর বাম দিকে থাকবে উমর, আর আমার সোয়ারির লাগাম দইরা হযরতে বিলাল জান্নাতে যাবে। বলেন তো দেখি, ড্রাইভার পিছে হয় না আগে? বিলাল কার আগে বসবো? কার আগে বসবো? ইজ্জত কমছে না বাড়ছে?